দেবদা তার খাদান ছবির বক্স অফিস রিপোর্টে কোথাও কি জল মেশাচ্ছেন? বা টেক্কা ছবির ক্ষেত্রে আমি আগেই বলেছিলাম, সেখানে কিন্তু বাড়িয়ে বলা হয়েছিল বক্স অফিস রিপোর্ট। এটা নিয়ে গতকাল আমি ভিডিও তৈরি করেছিলাম, আমি প্রমাণ করে দিয়েছিলাম যে ন্যাশনাল মাল্টিপ্লেক্সের কালেকশনের সাথে টোটাল বক্স অফিস কালেকশন কিন্তু কখনোই ম্যাচ করছে না। আজকে রানা সরকার, পরিচালক রানা সরকারের তরফে একটি আমরা স্টেটমেন্ট দেখতে পেয়েছি এবং তার সাথে বেশ কিছু প্রযোজক এবং পরিচালক কিন্তু সহমত পোষণ করেছেন যে হ্যাঁ, বক্স অফিস নিয়ে যে জলঘোলা ব্যাপার এবং প্রযোজনা সংস্থার তরফে যে বাড়িয়ে বলা, সেটা কিন্তু বন্ধ করা উচিত, না হলে বাংলা ইন্ডাস্ট্রি কিন্তু ক্ষতির দিকে এগিয়ে যাবে বা তার বাংলা সিনেমার বাংলা ইন্ডাস্ট্রির জন্য কিন্তু আগামী দিনটা খুব ভয়ঙ্কর হতে চলেছে। নমস্কার বন্ধুরা, সাহা টকিসে আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ সাহা। আপনারা জানেন যে যে কোনো বিষয়ে একমাত্র গোটা ইউটিউবের মধ্যে, ইউটিউবারদের মধ্যে একমাত্রই আকাশ সাহা, সাহা টকিজ কিন্তু আপনাদের পাশে সৎভাবে সবসময় পাশে এসে দাঁড়িয়েছে। দেখুন, Santan হোক, খাদান হোক, 5 নম্বর স্বপ্নময় লেন হোক, চালচিত্র হোক, যে কোনো বাংলা ছবি যদি দর্শক দেখতে যান হলে, আমার থেকে বেশি কেউ হবে না। একজন বাংলার অডিয়েন্স হিসাবে আমি ফার্স্ট ডে ফার্স্ট শো সমস্ত ছবিগুলো দেখার চেষ্টা করেছি, হয়নি কিছু ছবি আমি দুদিন পর দেখেছি। 4টে বাংলা ছবি কিন্তু আমি হলে টিকিট কেটে দেখেছি। বলে রাখি, পুষ্পা 2 কিন্তু আমি এখনও পর্যন্ত টিকিট কেটে দেখিনি ছবিটি, কারণ আমার মনে হয়েছে সাউথের ছবি দেখার থেকে বাংলা ছবিগুলো আমি আগে প্রায়োরিটি দেবো, আগে দেখবো। সেক্ষেত্রে হয়তো টাকার সমস্যা হতে পারতো বলে আমি আগে বাংলা ছবি দেখেছি। এখনও পর্যন্ত হিন্দি ছবি রিলিজ করেছে বা আগামী দিনে করবে, সেগুলো কতটা দেখবো আমি কিন্তু ঠিক নেই। জানুয়ারি মাসে আরও বাংলা ছবি আছে, সেগুলো কিন্তু আমি হলে গিয়ে আগে রিভিউ দেবো। দেখুন, এই যে প্রসঙ্গটা বারবার করে উঠছে, এটা আজকে নতুন নয়, এটা বহু বছর ধরে বা বহু দিন ধরে এটা হয়ে এসেছে বলে কিন্তু প্রশ্নটা উঠছে। রানা সরকার, পরিচালক রানা সরকারকে বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু ট্রোল করেছে আমার ইউটিউবে, কিন্তু কিছু পর্যায়ে বা কিছু পয়েন্ট তার সাথে অবশ্যই আমি কিন্তু এগ্রি করি। তিনি বক্স অফিস রিপোর্ট দেওয়ার পর বারবার করে একটা প্রশ্ন তুলেছেন, দেবদার খাদান তো ভালো চলছে, বক্স অফিসে রোজই দেখা যাচ্ছে যে বেশিরভাগ শো হাউসফুল যাচ্ছে, রবিবার দিন ভালো ব্যবসা করেছে, ক্রিসমাসে ভালো ব্যবসা করেছে, তাহলে সেখানে দাঁড়িয়ে প্রযোজকের এই যে পরিসংখ্যান, এটা বাড়িয়ে বলার কিন্তু কোনো দরকার নেই। অর্থাৎ তিনি ডাইরেক্টলি কিন্তু আঙুল তুলেছেন প্রযোজনা সংস্থার উপর যে কোথাও গিয়ে তারা কিন্তু এটা বাড়িয়ে বলছে। এবং এটা আজকে নয়, আমি দেবদার যে কাজ দেখেছি, এর আগে আমরা যে কাজ দেখি বারবারই দেখেছি, কিছুটা তারা কিন্তু বাড়িয়ে বলে। দেখুন, প্রোডাকশন হাউস তার ফিগারে বাড়িয়ে বলবে, এটা স্বাভাবিক, এটা আমি বললাম, আমি নিজে হলেও বলতাম, কিন্তু সেই যে সংখ্যাটা, তার মধ্যে একটা দূরত্ব রাখা উচিত, তার মধ্যে গ্যাপটা যেন খুব বেশি না হয়ে যায়। এই প্রসঙ্গটা আসছে এর কারণেই, কারণ 7 দিনে দেবদার পরিসংখ্যান অনুযায়ী 7 দিনে খাদান 7 কোটি 26 লাখ টাকা, 7.5 কোটি আমি যদি ধরে চলি, এই অঙ্কটা কিন্তু ইনকাম করতে পেরেছে। এবং সিঙ্গেল ডে বড়দিনে দেবদা জানিয়েছেন 1.5 কোটি টাকা ছবিটি ব্যবসা করেছে শুধু বড়দিনে দাঁড়িয়ে। এবং এটাও আপনাদের জানিয়ে রাখি, 3.5 লক্ষ টিকিট কিন্তু খাদানের বিক্রি হয়েছে। এটা সত্যি একটা বড় পরিসংখ্যান। তারা বলেছে সিঙ্গেল ডে অর্থাৎ ওপেনিং ডেতে যে ব্যবসা করেছে খাদান, যে ওপেনিং ডে কালেকশন দিয়েছে, এটা বাংলা সিনেমার ক্ষেত্রে রেকর্ড তৈরি করেছে। শুধু তাই নয়, বড়দিনের রেকর্ড অবভিয়াসলি মনে রাখার মতো। কিন্তু এই যে টোটাল সংখ্যাটা দেবদা দিয়েছে 7 কোটি 26 লাখ, আমি বলেছিলাম এটা কোনোভাবেই সম্ভব নয়।
এই 6.75 কোটিতে গিয়ে কিন্তু আটকাবে। আমার কথার সাথে এগ্রি করেছেন রানা সরকার, আরও কিছু পরিচালক করেছেন অতনু রায়চৌধুরী, শ্যামসুন্দর দে, ফিরদৌসুল হাসান যিনি রয়েছেন আর কি প্রযোজক সংস্থার তরফে, তিনিও কিন্তু আমার কথার সাথে, আমি ডেসক্রিপশন বক্সে সব পুরো বিষয়টা যে বড় মিডিয়া হাউসের তরফে জানানো হয়েছে সবটা আমি নিচে দিয়ে দিচ্ছি, আপনারা চেক করতে পারেন। তাদের কথায় এই যে বক্স অফিস কোথাও গিয়ে বাড়িয়ে বলা, এই বক্স অফিস বাড়িয়ে বলার ফলে কিন্তু পরিসংখ্যানের দিক থেকে বাংলা ইন্ডাস্ট্রি কোথাও গিয়ে পিছিয়ে পড়ছে। দেখুন, এমনিতেই আমাদের ছবি বাংলায় কিন্তু চলছে, বাংলা ছবি বাংলায় চলছে। আপনি দেখুন না, খাদানের কিন্তু শুধুমাত্র এক্স্যাক্টলি ফিগারটা প্রযোজনা সংস্থা থেকে বলা হচ্ছে, সন্তানের তো বলা হচ্ছে না, চালচিত্রে বলা হচ্ছে না, 5 নম্বর স্বপ্নমালিনে বলা হচ্ছে না। Santan তো বলা যেতে পারতো, Svf তো বলতেই পারতো, Svf কিন্তু বলেনি বা Svf বলেও না। সেক্ষেত্রে তারা বলেছে ছবিটি ভালো চলছে, হিট ছবি, দর্শক হলে গিয়ে যাচ্ছেন, তাদের রিভিউ শেয়ার করছেন। প্রযোজনা সংস্থা বা অন্যান্য প্রডিউসার পরিচালকরা জানিয়েছেন দেবের খাদান চলছে, দর্শক দেখতে পাচ্ছেন। যখনই সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়, আজকে হয়তো তার যুক্তি অনুযায়ী আজকে হয়তো কোনো প্রডিউসার দেবদার এই সাফল্য দেখে হয়তো টাকা লাগালেন, কিন্তু তাদের কাছে কিন্তু এক্স্যাক্ট ফিগার থাকে কত টাকা ব্যবসা করেছে, সেই হিসেবে কিন্তু তিনি টাকা লাগাবেন। কেউ কোনো প্রোডাকশান হাউস যদি বাড়িয়ে বলে, তার মানে কিন্তু এই নয় পরের প্রোডাকশান হাউস আবার তার পেছনে কোটি কোটি টাকা ঢালবে, তা কিন্তু একদমই নয়। এবং এই যে প্রোডাকশান হাউসের তরফ থেকে বাড়িয়ে বলা, এর আগেও কর্ণ শোভনের গুপ্তধন, প্রজাপতি বা আরও যে সমস্ত ছবি ছিল সেগুলো কিন্তু একটা ভালো ব্যবসা করেছে, বিজনেস দিয়েছে, বহুরূপী কিন্তু একটা দারুণ ব্যবসা করেছে এই বছর। কিন্তু তা সত্ত্বেও এই বাড়িয়ে বলার ফলে কিন্তু ইন্ডাস্ট্রিতে কোথাও গিয়ে যে একটা দ্বন্দ্ব কিন্তু বারবার করে তৈরি হচ্ছে, এই যে গ্যাপটা তৈরি হচ্ছে বা এই যে একটা ভুল বোঝাবুঝি, এই যে মন্তব্যের দিক থেকে একে অপরের সাথে একটা টক্কর চলছে, এটা কিন্তু কোথাও গিয়ে বাংলা ইন্ডাস্ট্রিকে নামিয়ে দিচ্ছে, বাংলা ইন্ডাস্ট্রিকে ছোট করছে, বাংলা ইন্ডাস্ট্রিকে কিন্তু ধ্বংস করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে। এবং প্রোডাকশন হাউস বা অন্যান্য প্রডিউসাররাও তারাও বলেছেন, পরিচালকরাও বলেছেন হয়তো দেবদার ছবি 7 দিনে 6 কোটি টাকা ব্যবসা করতে পারে। 7 কোটি তার উপরে ব্যবসা করাটা কিন্তু সত্যি কানে লাগছে শুনতে। আমি যখন প্রথম দিন থেকে আপনাদের সামনে কথাগুলো বলেছিলাম, আপনাদের গায়ে লেগেছিল, আপনারা বলেছেন আমি পাগল, আমি ভুল বলছি, আমি টাকা খেয়েছি। কিন্তু বারবার করে এটাই প্রমাণ হয় আমার ইউটিউব চ্যানেলে দাঁড়িয়ে যে আকাশ শাহ প্রতিবার ঠিক, এবং উল্টো দিকের মানুষগুলো যারা অবভিয়াসলি যারা ইমোশন দিয়ে কথা বলে, আমার সাথে ইমোশন চলে না, তাদেরকে তাদের ভুল প্রমাণিত করতেও কিন্তু আমার বারবার করে খারাপ লাগে। আমি এই জন্যই কথাটা বলছি, কারণ দেখুন আমরা সবাই চাই বাংলা ইন্ডাস্ট্রি ভালো হোক, আমরা সবাই চাই বাংলা সিনেমা এগিয়ে যাক, কিন্তু কোনো একটা কিছুকে যদি বাড়িয়ে বলে সেটা হাইপ ক্রিয়েট করা যায়, কিন্তু সেই হাইপটা বেশি দিন টেকে না। আপনি দেখুন না, আপনাকে মনে হয় বহুরূপী ছবির ক্ষেত্রে বহুরূপীও বাড়িয়ে বলেছে, যে কোনো সিনেমাই বাড়িয়ে বলে, সেটা কোনো সমস্যা নেই, কিন্তু বহুরূপী বাড়িয়ে বলার পরেও লাস্ট উইকে, মানে এই যে উইকটা গেল, এই উইকেও এখনও পর্যন্ত বহুরূপী কিন্তু হাউসফুল দিয়েছে। এবং শুধু তাই নয়, 66,000 থেকে 70,000 টাকা কিন্তু শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে বহুরূপী কালেক্ট করছে।
একটা ছবি আজ থেকে 1.5-2 মাস আগে রিলিজ করেছিল, তার বেশি সময় হবে, তারপরেও হলগুলোতে হাউসফুল যাচ্ছে, সেখান থেকে 70,000 টাকা 1 লাখ টাকার কাছাকাছি কিন্তু ইনকাম করতে পারছে। এটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভালো ছবি পারে, কন্টেন্ট শেষ কথা বলে। অবভিয়াসলি আপনি বড় অ্যামাউন্ট দেখিয়ে বা একটা দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করে হয়তো প্রথম কয়েকদিন ইনকাম করতে পারবেন, কিন্তু সেই টাকা কিন্তু শেষ অবধি দর্শকদের মধ্যে কিন্তু থাকবে না, রেসটা কিন্তু থেকে যাবে না। তো এটাই বলার যে প্রোডাকশন হাউসের তরফে যে অবশ্যই আমাদের দর্শকদের সামনে আপনার একটা ভ্যালু রয়েছে, দর্শকদের সামনে সৎ যে ব্যাপারটা থাকে, এই সততা বা মুখটা অবশ্যই মেনটেন করে চলার চেষ্টা করুন। আমরা আপনাকে ভালোবাসি, ভালোবেসে এসেছি এবং আগামী দিনেও কিন্তু ভালোবাসবো। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন, আমি কিন্তু সব কিছুর লিঙ্ক দিয়ে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ।